আজকে এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানানো হবে। যেমন এই যে সেকেন্ড ইয়ার, এই সেকেন্ড ইয়ারে সুপ্রিয় ছাত্রছাত্রীদের কত নাম্বারের পরীক্ষা দিতে হবে, কতগুলো পেপার পড়াশোনা করতে হবে, অর্থাৎ কতগুলো বইপত্র সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা স্টাডি সেন্টার থেকে পাবেন, প্রত্যেকটা পেপার কত নাম্বারের, অ্যাসাইনমেন্ট কত নাম্বারের, টার্ম এন্ড এক্সাম কত নাম্বারের, কোন কোন পেপার এই বছর পড়াশোনা করতে হবে, এই সমস্ত কিছু আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা সহজ সরলভাবে জানবো। তাই আজকের এই যে ভিডিও, এটা আপনাদের প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখবেন এবং শুনবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে অল ভিডিও সিলেক্ট করবেন। সেক্ষেত্রে পরবর্তীতে আমরা যখন অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তার নোটিফিকেশান আপনি সময় মতো পেয়ে যাবেন, নিজেকে আপডেট রাখতে পারবেন। প্রথমে আপনাদেরকে জানাই সুপ্রিয় ছাত্রছাত্রী, এই যে সেকেন্ড ইয়ার, এই সেকেন্ড ইয়ারে আপনাদের দশটা পেপার পড়াশোনা করতে হবে, দশটা পেপারের পরীক্ষা হবে। দশটা পেপারের মধ্যে অনার্স পেপার ছয়টা এবং পাস পেপার দুটো এবং এসি পেপার, এটা কম্পালসারি পেপারের মতো, এই পেপার দুটো, এই করে টোটাল দশটা পেপার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের পড়াশোনা করতে হবে, পরীক্ষা এই দশটা পেপারের হবে। এইবারে একটু যদি আপনারা খেয়াল করেন খুব সহজেই মনে করতে পারবেন যে ফার্স্ট ইয়ারে আপনারা যে পরীক্ষা দিয়েছেন, আপনারা অনার্সের মানে পেপার ফোর পর্যন্ত আপনারা কভার করেছেন, C C one, C C two, C C three, C C four, এইভাবে ফোর পর্যন্ত আপনারা কিন্তু ফার্স্ট ইয়ারে কভার করে ফেলেছেন। তাহলে সেকেন্ড ইয়ারে ফাইভ থেকে C C five, C C six, C C seven, C C eight, C C nine, C C ten, এই হয়ে গেল সিসি অর্থাৎ কোর কোর্স, অর্থাৎ আপনাদের অনার্স সাবজেক্ট, এই অনার্সের ছটা পেপার, এর সঙ্গে থাকবে পাসের দুটো পেপার। সুপ্রিয় ছাত্রছাত্রী, ইউজি ফার্স্ট ইয়ারে আপনাদের যে পাস পেপার আছে, কারো হয়তো পাস পেপার ইতিহাস আছে, কারো পাস পেপার ইংরেজি আছে, সেই যে বিষয় সেই সাবজেক্টের দুটো পেপার আপনারা ফার্স্ট ইয়ারে কভার করেছেন, কিন্তু এই সাবজেক্ট, এই যে পাসের সাবজেক্ট, এর টোটাল চারটা পেপার। তাহলে ফার্স্ট ইয়ারে আপনারা দুটো কভার করে ফেলেছেন, আর যে বাকি দুটো অর্থাৎ আপনার ধরুন জিই, এই জিই থার্টি ওয়ান এবং জিই ফর্টি ওয়ান, বা অনেকের হয়তো ফর্টি টু থাকতে পারে, তাহলে জিই থার্টি ওয়ান এবং জিই ফর্টি ওয়ান, এই যে জিই মানে দিয়ে জেনারিক ইলেকটিভ, এইভাবে কিন্তু দুটো পেপার। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী অনার্সের ছটা পেপার এবং জিই জেনারিক ইলেকটিভ অর্থাৎ পাস পেপার দুটো, তাহলে হয়ে গেল আটটা। এর সাথে রয়েছে এসি পেপার অর্থাৎ স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এই যে এসি পেপার, এটা কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীদের একই, অর্থাৎ যাদের ধরুন বাংলা অনার্স, ইতিহাস অনার্স, পলিটিক্যাল সায়েন্স অনার্স, এই সমস্ত ছাত্রছাত্রীদের যে এসি পেপার আপনাদের কিন্তু প্রত্যেকের এক। এইবারে আপনাদের জানাই, এই যে দশটা পেপার ইউজি সেকেন্ড ইয়ারে, এই যে দশটা পেপারের মধ্যে দুটো পেপার বাদ দিয়ে এই এসি পেপার, এই এসি পেপারের কিন্তু শুধুমাত্র দশ নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং যে টার্ম এন্ড যে এক্সাম, যে মানে রিটিন এক্সাম, লিখিত পরীক্ষা, এটা কিন্তু পঞ্চাশ নাম্বারেরই থাকছে। শুধুমাত্র এসি পেপারের অ্যাসাইনমেন্ট হবে দশ নাম্বার করে, কিন্তু বাদবাকি যে আটটা পেপার, অনার্সের ছটা পেপার এবং পাশের দুটো পেপার, এই যে আটটা পেপার, এই প্রত্যেকটা কিন্তু সত্তর নাম্বারের, সত্তর নাম্বারের মধ্যে কুড়ি নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং পঞ্চাশ নাম্বারের টার্ম এন্ড এক্সাম। কিন্তু দুটো যে এসি পেপার, এই দুটো এসি পেপার কিন্তু সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের ষাট নাম্বারের, এখানে দশ নাম্বারের অ্যাসাইনমেন্ট এবং পঞ্চাশ নাম্বারের টার্ম এন্ড এক্সাম। এই যে হয়ে গেল আপনাদের দশটা পেপার, এই কোন কোন দশটা পেপার, কতগুলো নাম্বার, মানে মানে প্রত্যেকটা পেপার কত নাম্বারের, সমস্ত কিছু আপনাদের একটা জানার ইচ্ছে ছিল, সেটা আপনাদেরকে সহজ সরলভাবে জানানো জানিয়ে দেওয়া হলো। এর বাইরে আজকের এই ভিডিওতে যেগুলো আপনাদেরকে জানানো হলো, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়া হবে, নয়তো আলাদা একটা ভিডিও যদি দেওয়া সম্ভব হয় সেটাও সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। কোনো রকম আপনাদের যাতে অসুবিধে না হয়, আপনারা যাতে সব মানে সমস্ত সমস্যার সমাধান আপনারা যাতে খুব সহজে করতে পারেন, সমস্তটাই Netaji Class Room থেকে হৃদয় দিয়ে চেষ্টা করা হবে। আপনাদের কোনো রকম কোনো অসুবিধে হবে না। নেতাজি ক্লাসরুমের সাথে যুক্ত থাকুন, সব কিছু আপনারা খুব ইজিভাবে কভার করতে পারবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।